আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আয়াতুল কুরসি খুব সহজেই আমার সাথে বানান করে শিখুন এবং কখন কিভাবে আমল করবেন জেনে নিন। আয়াতুল কুরসির প্রথম অংশ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ হা পেশ হু, আল্লাহু, লাম আলিফ জবর লা, হামজা জের ই, লাম খাড়া জবর লা, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া, হামজা লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ you, কয়্যু, মিম পেশ মু, কয়্যুবু। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অর্থ, আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রক। আয়াতুল কুরসির দ্বিতীয় অংশ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, লা তা, খ পেশ হু, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, লা তাখুযুহু, সিন জের সি, নুন জবর না, সিনা, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, ওয়ালা নাউমুন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। অর্থ, যার কখনো তন্দ্রা পায় না এবং নিদ্রাও নয়। আয়াতুল কুরসির তৃতীয় অংশ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম আলিফ জবর মা, ফা সিন জের ফিস, লাহু মা ফিস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, সামা ওয়া, তা জের তি, লাহু মা ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, হামজা রা জবর আর, দদ জের দি, ওয়া মা ফিল আরদি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। অর্থ, আকাশমণ্ডলে যা কিছু আছে তাও এবং পৃথিবীতে যা কিছু আছে তাও সব তারই। আয়াতুল কুরসির চতুর্থ অংশ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মিম নুন জবর মাং, জাল লাম জবর জাল, মাং জাল, লাম জবর লা, জাল ইয়া জের দি, মান যাল্লাযী, ইয়া শিন জবর ইয়াশ, ফা জবর ফা, আইন পেশ উ, ইয়াশফাউ, আইন নুন জের আইন, দাল জবর দা, ইনদা, হা উল্টা পেশ হু, ইনদাহু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, হামজা জাল জের ইদ, বি ইদ, নুন জের নি, হা খাড়া জের হি, ইল্লা বি ইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। অর্থ, কে আছে যে তার সমীপে তার অনুমতি ছাড়া সুপারিশ করিবে? আয়াতুল কুরসির পঞ্চম অংশ। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া'লামু, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, মা বাই, নুন জবর না, মা বাইনা, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, I দি, হা মিম জের হিম, I দি হিম, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খ লাম জবর খল, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ওয়া মা খালফাহুম। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। অর্থ, তিনি সকল বান্দার পূর্ব পশ্চাৎ সকল অবস্থা সম্পর্কে সম্যক অবগত।
আয়াতুল কুরসির ষষ্ঠ অংশ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ইউহি, তা ওয়াও পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা, বা জের বি, শিন ইয়া জবর শাই, বিশাই, হামজা মিম দুই জের ইম, বিশাই ইম, মিম নুন জের মিন, বিশাই ইম মিন, আইন লাম জের ইল, মিম জের মি, হা খাড়া জের হি, ইলমিহি, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, শিন আলিফ জবর শা, হামজা জবর আ, ইল্লা বিমা শাআ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। অর্থ, তারা তাঁর জ্ঞানের কোনো বিষয় নিজ আয়ত্তে নিতে পারে না, কেবল সেই বিষয় ছাড়া যা তিনি নিজে ইচ্ছা করেন। আয়াতুল কুরসির সপ্তম অংশ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, সিন জের সি, ওয়াসি আইন জবর আ, ওয়াসিআ কাফ রা পেশ কুর, সিন ইয়া জের সি, কুরসি ইয়া পেশ ইউ, কুরসিয়্যু, হা সিন পেশ হুস, কুরসিয়্যুহুস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, তা জের তি, সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, ওয়াল আর, দদ জবর দ, ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। অর্থ, তার কুরসি আকাশমণ্ডল ও পৃথিবীকে পরিবেষ্টন করে রেখেছে। আয়াতুল কুরসির অষ্টম অংশ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হামজা ওয়াও পেশ উ, ওয়ালা ইয়া উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, ওয়ালা ইয়াউদুহু, হা ফাজের হিফ, জ পেশ জু, হিফজু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। অর্থ, আর এ দুটোর তত্ত্বাবধানে তার বিন্দুমাত্র কষ্ট হয় না। আয়াতুল কুরসির শেষ অংশ, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহুয়াল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল, আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, মিম পেশ মু, আজিমু। ওয়াহুয়াল আলিয়ুল আযীম। অর্থ, এবং তিনি অতি উচ্চ মর্যাদা সম্পন্ন ও মহিমাময়। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসুন এবার আয়াতুল কুরসি সম্পর্কে কয়েকখানা হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। আন উবাই ইবনে কাবিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবাল মুনযির আতাদরি আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি মাআকা আ'যাম? ক্বালা কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ক্বালা কুলতু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ক্বালা ফাদারাবা ফি সাদরি ওয়া ক্বালা লিয়াহনিকাল ইলমু আবাল মুনজির। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবুল মুনজির, তুমি কি জানো আল্লাহর কিতাবের কোন আয়াত তোমার নিকট সর্বাধিক মহান? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই সর্বাধিক জানেন। এরপর আমি বললাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তখন তিনি আমার বুকে আঘাত করে বললেন, জ্ঞান তোমার জন্য শুভ হোক হে আব্দুল মুনজির। এই হাদিস থেকে বোঝা যায় আয়াতুল কুরসি কুরআনের সবচেয়ে মর্যাদাবান আয়াত। এতে আল্লাহর তাওহীদের পূর্ণ বর্ণনা রয়েছে। সহিহ মুসলিম। আর একখানা হাদিস, عن أبي هريرة رضي الله عنه قال فقال لي إذا أويت إلى فراشك فاقرأ آية الكرسي لن يزال عليك من الله حافظ ولا يقربك شيطان حتى تصبح. فقال النبي صلى الله عليه وسلم صدقك وهو كذوب ذاك الشيطان. আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে এক ব্যক্তি, আসলে শয়তান, আমাকে বলল, যখন তুমি ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে নিও, তাহলে আল্লাহ তোমার উপর এক রক্ষক নিযুক্ত করবেন এবং সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার কাছে আসবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য কথা বলেছে, যদিও সে মিথ্যাবাদী, সে ছিল শয়তান। রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা রক্ষা করেন, শয়তান কাছে আসে না। সহিহ বুখারী। আর একখানা ছোট্ট হাদিস বলেই শেষ করছি। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশের একমাত্র বাধা হবে তার মৃত্যু। প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া জান্নাতে প্রবেশের জন্য সবচাইতে সহজ আমল। আল্লাহ পাক ওয়াল জালাল আমাদের সকলকে জেনে বুঝে তাকওয়ার সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দের ভিডিও রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব সব কৌশল রয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে করিমের এই মহান খেদমতে। ফি তৌফিকি ইল্লা বিল্লাহ। জাযাকাল্লাহু খায়রান। রাদিয়াল্লাহু আনহু।